আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তাই তো আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এই তো দেখুন, সকাল সকাল নাস্তার জন্য এই যে পুলি পিঠা বানিয়ে নিচ্ছি। তো পুলি পিঠা কি দিয়ে বানাচ্ছি দেখুন, গাজর আর নারিকেল একসাথে করে আমি পুর বানিয়ে নিয়েছি, অল্প করে একটু নিয়েছি, যেহেতু এটা আমাদের সকালের নাস্তা, বেশি নেই নেই। তো অলরেডি দুজনের নাস্তা হয়ে গেছে, আমরা এখন মেয়েরা দুজন আর আমি একজন, এই তিনজন বাকি আছি। বাপ বেটা দুজনই খেয়ে চলে গেল, তাদেরকে আগে বিদায় করে দিলাম। আর এখন এই যে আমরা আমাদের জন্য করে নিতেছি। শীতের সকালে এ ধরনের পিঠা পুলি খেতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে গরম গরম কিছু জিনিস ভালো লাগে, আবার কিছু জিনিস ভালো লাগে ঠান্ডা। তো এক একটা জিনিসের স্বাদ এক এক রকম। তো পুলি পিঠাটা আমার মনে হয় গরম গরম খেতেই খুব ভালো লাগে, আর চষি পিঠাটা ঠান্ডা হলে ভালো লাগে। তো এক একটা স্বাদ এক এক রকম, এই আর কি ব্যবধান। তা আমি এই তো কিছু পিঠা বানিয়ে নিয়েছি, আর এই তো অল্প কিছু বাকি আছে সেগুলো করে নিতেছি। আর এই যে সাইডে একটু ডিজাইন করে দিচ্ছি আর নিপাকে শিখাচ্ছি। এই তো পিঠাগুলো ভেজে ডাইনিংয়ে নিয়ে আসছি। এখন সকালের নাস্তাটা করে নেব নিপা আর আমি। আর আমার মেয়ে কোচিং আছে, সে কোচিংয়ে চলে গেছে, সে এসে খেয়ে নেবে।
নিপু, আলু আর পেঁয়াজ রাখছি, দেখতে যাও। আলু আর পেঁয়াজ, আলু পঞ্চাশ টাকা করে নতুন আলু, আর পেঁয়াজ নিল যাইয়া পঁয়তাল্লিশ টাকা করে, দুই কেজি নব্বই টাকা। ভালোই, খারাপ না, যদিও কাঁচা, সমস্যা নেই, এখনকার পেঁয়াজ কাঁচাই হবে। তো আমি কিন্তু ঘরে বসে এইভাবেই বাজারগুলো করি টুকটাক করে, আহামরি অনেকগুলো কিনে রাখি না, অল্প স্বল্প করে বাজার করে প্রতিদিনের খরচ প্রতিদিন চালিয়ে নেই। নতুন আলু তো অনেক, নতুন আলুতে কিন্তু অনেক বালি থাকে, ময়লা থাকে। তো আলুগুলো এখন আমি ধুয়ে নেব। আলুগুলো ধুয়ে নিলে কাটতে সুবিধা হয় আর ময়লা তেমন একটা থাকে না। আর গতকালকে আমি বাসায় ছিলাম না, তো আমার দুই মেয়ে মিলে আমাকে সারপ্রাইজ দিয়েছে। খুব সুন্দর করে তারা ভিডিও করেছে, আমি তো দেখি অবাক, আমি নিজেই অবাক হয়ে গেছি। তো আমার অনেক আপুরা কিন্তু সেই ভিডিওটা খুব সুন্দর করে দেখেছে এবং গঠনমূলক কমেন্ট করেছে। তো আমি কিছু কিছু আপুদের নাম নেব, যেসব আপুরা খুব সুন্দর করে গঠনমূলক কমেন্ট করছে। তো প্রথমেই বলছি লাকি লাইফ স্টাইল, আমার প্রিয় লাকি আপু, আমার দুই মেয়ের জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা জানাচ্ছে। খুবই সুন্দর করে কমেন্টটা করছে। তো আমি তো পুরোপুরি পড়ছি না, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। তারপরে জ্যোৎস্না কাজল খান, এই আপুটা খুব সুন্দর কমেন্ট করছে। তো আখিনুর আপু, আপুটা কিন্তু কম কমেন্ট ছোট্ট করে করছে, কিন্তু পুরো ভিডিওটাই দেখছে, না দেখলে সে বলতে পারতো না। তো আপু তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরো অনেক আপুরাই বলছে, যারা যারা মন দিয়ে ভিডিওটি দেখছে তারাই কিন্তু বুঝতে পারছে যে এখানে আমার কোনো ভূমিকা নেই বা আমার ব্লগ না, এটা আমার দুই মেয়ে মিলে করেছে। তা আমি কিন্তু জরুরি কাজে গতকালকে প্রায় বেশিরভাগই বাহিরে ছিলাম, সেজন্য আর সেভাবে সময় সুযোগ করে ভিডিও করতে পারিনি। তো তারা দুই বোন মিলে এই পরামর্শ করে আমাকে এই ব্লগটা উপহার দিয়েছে। তা আমি আমার দুই মেয়ের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো এভাবেই যদি মেয়েরা মায়ের পাশে থাকে, আমি মনে করি প্রত্যেকটা মায়েরই কিন্তু কিছুটা হলেও কষ্টটা কমে যায়, কষ্ট কম হয়।
এটাই আর কি। তো আমার দুই মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমিও সব সময় সবার জন্য দোয়া করি। দোয়া শুধু নিজেদের সন্তানের জন্য নয়, পৃথিবীর মমিন মুসলমান সবাই কিন্তু দোয়া প্রাপ্য। তো সেই জায়গা থেকে আমি কিন্তু সব সময় সবার জন্য দোয়া করি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আলুগুলো ধুয়ে নিলাম। এই তো আলুগুলো এখন আমি একটা জাপিতে তুলে নিয়েছি। তা আমি কিন্তু অনেক আপুদের নামই ভুলে গেছি, সব আপুদের নাম কিন্তু মনে নেই। তা আপুরা আপনারা কেউ কিন্তু মনে কষ্ট নেবেন না। তো এক ভিডিওর মাধ্যমে কিন্তু সবার নাম নেওয়া যায় না। তবে আমার আরও একটি আপুর নাম মনে পড়ছে। আপুটা খুবই সুন্দর করে কথা বলে এবং ভিডিও দেয়, বাকি সংসার। আপু তোমার নামটা কি যদি প্লিজ একটা ভিডিওর মাধ্যমে বলে দিতে তাহলে ভালো হতে। আর তোমার চ্যানেলের এই নামটা কেন দিয়েছো আমি জানি না, তবে বাকি শব্দ অর্থ কি এটা আমি ভালো করে জানি। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এই তো এখন আমি কিছুটা আলু এই যে ছুরির সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু নতুন আলু আর নতুন আলুর খোসা কিন্তু একদম পাতলা, সেই জন্য আমি এই যে ছুরির সাহায্যে এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখেছেন বালিগুলো ধুয়ে নেওয়ার পরে কিন্তু এই যে আলুগুলো খোসা ছাড়ানোর সময় খুবই একটা ভালো লাগে আর মানে ময়লা হয় না বেশি, এই যে কোনো ময়লা নাই। আর যদি ময়লাটা সহ খোসাটা ছাড়াতাম তাহলে কিন্তু অনেক ময়লা হয়ে যেত। তো আমার আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এখানে হিংসে বিদ্বেষের জায়গা নয়, আর সবাই সবাইকে সাপোর্ট না করলে এগিয়ে যাওয়াটাও সম্ভব নয়। আমার যেমন আপনাকে সাপোর্ট করার দরকার আছে, আবার আপনিও আমাকে সাপোর্ট করার দরকার আছে। এক কথায় উভয় উভয়কে সাপোর্ট করতে হবে। আমি সহজ কথা বুঝি, তো সবাই সবাইকে সাপোর্ট করবেন সেই জায়গা থেকে, তাহলে দেখবেন আমাদের মিলেমিশে কাজ করতে অনেক সুবিধা হবে। আমার রান্নাঘরের কাজ সেরে এই যে নিপার রুমে আসলাম। নিপা কি করছে দেখছি। নিপাকে আজকে রান্নাঘর থেকে ছুটি দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, হাতের লেখা খুবই সুন্দর। কি করছো, প্র্যাকটিক্যাল?
হুম।
কার?
একটা বড় আপু দিয়েছে লিখতে।
ওই যে অনার্সের,
না, মাস্টার্সের ফাইনাল ইয়ারে।
মাস্টার্সের ফাইনাল ইয়ারের প্র্যাকটিক্যাল খাতা দিছে ওরে লিখতে।
তো সেটাই করছে, বসে বসে প্র্যাকটিক্যালগুলো করে দিচ্ছে। আর এই তো আমি একটু বারান্দা বাগানটা দেখে নেই। এই যে নতুন বাসায় যাওয়ার জন্য এই যে বালতির ভিতরে কয়েন প্লান্ট নিয়ে নিয়েছিলাম, যাব আশা করছি সকালবেলা, কিন্তু এগুলা তো বারান্দায় রাখতে হবে, কিন্তু বারান্দার রং নাকি এখনো ক্লিয়ার হয় নাই, সেই জন্য আর যাওয়া হলো না। গুছিয়ে রেখেছিলাম যাব বলে, কিন্তু সেই জন্য আর যাওয়া হয় নাই। তো ইনশাল্লাহ আগামীকাল সকালে যাব, আর আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। আগে এই ফুলের গাছগুলো রেখে আসবো, তা না হলে লেবারেরা দেখা যাবে যে তাড়াহুড়ো করে নষ্ট করে ফেলবে, সেভাবে তারা সেভ করে নেবে না। বাসা কাছাকাছি নিয়েছি, এই পুরাতন বাসাটার কাছাকাছি, বেশি একটা দূর না, দশ টাকা আপ ডাউন, বিশ টাকা লাগে এতটুকু দূরত্ব। তো আমি আর নিপা এই সব ফুলের গাছগুলো আগে রেখে আসবো ভাবছিলাম, কিন্তু বাড়িওয়ালা ভাবির কাছে ফোন দিয়েছিলাম, ভাবি বলছে যে ভিতরে রং করা হয়ে গেছে, এখন বারান্দা দুটো করতেছে, তো সেই জন্য আর যাওয়া হলো না। এই তো আমি এখন রান্নাঘরে এসে অফ ক্যামেরায় ডাল রান্না করে নিয়েছি, আর এখানে একটা মাছ রান্না করব, তো সেই জন্য এই যে নূতন আলু আর অল্প কিছু, অল্প একটু ফুলকপি ছিল বাসায়, তো ভাবলাম এর সাথে দিয়ে দেই, তা না হলে আবার দেখা যাবে নষ্ট হয়ে যাবে। তো এই তো সব ধরনের মশলা কষিয়ে মশলার ভিতরে সবজিগুলো দিয়ে দিলাম। অফ ক্যামেরায় মাছগুলো ভেজে নিয়েছি, এখন সবজিগুলো কষিয়ে তারপরে জলের পানিটা দিয়ে দিব। অফ ক্যামেরায় আমি রান্নাটা পুরোপুরি করে নিয়েছি, রান্না অলরেডি হয়ে গেছে। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো নিপা আজ কয়দিন কিন্তু রান্না বান্না খুব সুন্দর করেই করছে, তবে আমি বুঝতে পারছি ওর কিন্তু অনেকটা কষ্ট হয়েছে, তো সেই জন্য আজকে ওকে ছুটি দিয়ে দিলাম। বললাম যে আজকে আমি রান্না করব, আর আজকে বাহিরে তেমন কাজ নেই, আর ঘরের কাজগুলো একেবারে ধোয়া মোছা সব কিছু শেষ হয়ে গেছে, এখন শুধু যাওয়ার পালা। তো আগামীকালই যেতে চেয়েছিলাম, কিন্তু আগামীকাল আপনাদের ভাইয়া ছুটি নিতে পারবে না, সে ছুটি নেবে দুই তারিখ থেকে। তো সেই জন্য আমরা দুই তারিখ ইনশাল্লাহ এ বাসা থেকে বিদায় নিয়ে যাব। কালকের দিনটাও আসি।
এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা হচ্ছে সুরমা মাছ, সুরমা মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করে নিয়েছি। আর ওই যে বললাম না, অল্প কয়েক টুকরা মাত্র ফুলকপি ছিল, নষ্ট হয়ে যাবে বিদায় আমি এই সাথে দিয়ে দিয়েছি। রান্না বান্না শেষ। এখন এই তো প্রতিদিনের মতো চুলাগুলো ক্লিন করে নেব। আজকে কিন্তু দুই হাজার চব্বিশ সালের শেষ দিন। দুই হাজার চব্বিশ সালকে বিদায় জানিয়ে দুই হাজার পঁচিশ সালকে শুভেচ্ছা জানাচ্ছি। আর সবাই দুই হাজার চব্বিশ সালের যত দুঃখ কষ্ট ছিল যার যার জীবনে সব কিছু ভুলে যাবেন। নতুন বছরটাকে স্বাগত জানিয়ে সবার জীবনটা নতুনভাবে শুরু করবেন। যদিও আমি মনে করি আমাদের প্রতিটা মুহূর্ত, প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের জন্য নূতন। দেখুন একটু চিন্তা করে গভীরে গিয়ে, আমরা যখন রাত হলে ঘুমাই, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই ঘুম থেকে উঠবার বা জাগাবার শক্তি না যোগায়, তাহলে কিন্তু আমরা কোনোদিনই জেগে উঠতে পারবো না। তো সেই জায়গা থেকে আমি বলছি, আমাদের কিন্তু প্রত্যেকটা দিনই নূতন দিন। তবে এই যে একটা বারো মাসে এক বছর, এটাও কিন্তু একটা নূতন বছর। তো নূতন বছরে সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। এই তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে সব কিছু ক্লিন করে নিয়েছি। এই তো সুন্দর করে উপর নিচ সব কিছু একদম ক্লিন করে নিয়েছি। এখন শুকনো একটা কাপড়ের সাহায্যে মুছে নিতেছি। তো আমার বিদায়ের শেষ মুহূর্ত পর্যন্ত আমি আমার যতটা সম্ভব একবারে ক্লিন করে দিয়ে যাব, যেহেতু এই ফ্ল্যাটটাতে বাড়িওয়ালারা নিজেরাই থাকবে, তো সেটাই বলছে আমাদেরকে। তো আমি সেইভাবেই ক্লিন করব, যেন কোনো একটা খারাপ মন্তব্য না করতে পারে বা বলতে না পারে যে এই মহিলা নোংরা ছিল। তো আমি সেইভাবেই কিন্তু পুরো ঘরটা ক্লিন করে নিয়েছি। এতদিনে মোটামুটি ক্লিন হয়ে গেছে। এখন যাবার সময় যদি মাল জিনিস বের করার সময় কিছুটা ময়লা তো হবে, তো তখনও আমি সেগুলো পরিষ্কার করে নেব। এই তো চুলাটা সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি।
এখন এই তো প্লেটগুলো মুছে আমি জায়গাটা জায়গায় রেখে দেব। তো আমার আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হবে আবার আগামী নতুন বছরে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।